Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা করার খুব দুর্দান্ত একটি রেমেডি। আর এই রেমেডিটি কিন্তু তৈরি করব নয়নতারা ফুলের পাতা দিয়ে। বন্ধুরা, নয়নতারা ফুলের পাতা পাকা চুল কালো করতে যেমন সাহায্য করে, তার সাথে কিন্তু এটি মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে খুশকি কমিয়ে এবং চুলের গোড়া মজবুত করে চুল লম্বা করতে কিন্তু দারুণ কাজ করে। আর আপনাদের কম বেশি সবার বাড়িতেই কিন্তু এই ফুল গাছ আছে, তাই আপনারা বাড়িতে কিন্তু খুব সহজেই এই রেমেডিটি তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই নয়নতারা ফুলের পাতা দিয়ে এই রেমেডিটি তৈরি করতে হবে। বন্ধুরা, আমি এখানে কতগুলো নয়নতারা ফুলের পাতা নিয়ে নিয়েছি। এই পাতাগুলো কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি হামলদিস্তার মধ্যে এই পাতাগুলো আমি থেতো করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে এর পেস্ট তৈরি করে তারপর কিন্তু রসটা বের করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি পাতাগুলো খুব ভালো করে থেতো করে পেস্ট করে নিয়েছি। এবার একটি বাটিতে আমি ছাঁকনির সাহায্যে এই পাতার রসটা বের করে নেব। বন্ধুরা, আমি দেখুন নয়নতারা ফুলের পাতার রসটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব অ্যালোভেরা জেল। আমি এখানে হাফ চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি তাজা অ্যালোভেরা জেলের পাতা থাকে, আপনারা কিন্তু সেই পাতার জেলটাও নিয়ে নিতে পারেন।
এবার এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ নারকেল তেল। আপনারা চাইলে একসাথে বেশি পরিমাণ তৈরি করে ফ্রিজে রেখে কিন্তু আপনারা এই রেমেডিটি এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এবার এই তিনটি উপকরণকে কিন্তু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। এই রেমেডিটি তৈরি করার আগে কিন্তু আপনার চুল ভালো করে শ্যাম্পু করে ধুয়ে পরিষ্কার শুকনো চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। এই রেমেডিটি আপনারা কটন বালের সাহায্যে চুলের গোড়ায় ঘষে ঘষে লাগিয়ে নেবেন। পুরো চুলের গোড়ায় লাগানো হয়ে যাওয়ার পর কিন্তু আপনাকে চল্লিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। চল্লিশ মিনিট হয়ে যাওয়ার পর কিন্তু আপনাকে শ্যাম্পু করে নিতে হবে। বন্ধুরা, শ্যাম্পু করার পর কিন্তু অবশ্যই কন্ডিশনার ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, এই রেমেডিটি কিন্তু খুব দ্রুত চুল লম্বা করতে আর যাদের পাকা চুল আছে পাকা চুল কালো করতেও কিন্তু খুব ভালো কাজ করে, তার সাথে চুল পড়া বন্ধ করতেও কিন্তু ভালো কাজ করে। তাহলে বন্ধুরা, অবশ্যই কিন্তু এই রেমেডিটি আপনারা বাড়িতে ট্রাই করবেন।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।